প্রণব সকল শিক্ষক এলো আমার প্রথম স্কুলে বাণিজ্য শ্রেণীতে আসার সময় যিনি প্রধান শিক্ষক ছিলেন আরবাবু শ্রদ্ধেয় এবং আমার কাছে আলেখায় যে হয়েছে আমার সয়েকার শ্রী অনন্ত গৈব মহাশয় অঙ্কের শিক্ষক ছিলেন আমরা খুব ভয় পেতাম আর আমার ইংরেজি শিক্ষক সুনীলবাবু আছেন গ্রহণের পরও ওনাদের সুস্থভাবে দেখতে পাচ্ছি আরেকজন গিয়ে বক্তব্য রাখতে দেখলাম আমার ফিলোসফি টিচার গুরুপদ মৌলিক মহাশয় এনাদের আমি আলাদা করে একটু শ্রদ্ধা জানাই এবং যারা মঞ্চ আলো করে বসে আছেন সকল শিক্ষক শিক্ষিকা যারা প্রাক্তনী তাদেরও আমার সশ্রদ্ধ অভিবাদন এবং নমস্কার ও ধন্যবাদ জানাচ্ছি সব থেকে বড় কথা হচ্ছে এই আমার এখানে প্রাক্তন ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা এবং যারা এই মহতি সভার জন্য উদ্যোগ নিয়েছেন বর্তমান পরিচালন কমিটি বর্তমান প্রধান শিক্ষক এবং যারা এই এতবার একটা কর্মকাণ্ড পরিচালনার জন্য সবাই মিলে এখানে উপস্থিত হয়ে এই কাজটা আজকে শুনলাম এটা সমাপ্তির দিন তো সমাপ্ত হতে সহায়তা করেছেন

ভাষা সেই ভাষা নেই কিন্তু তবু বলতে পারি যে সত্যি যে সব কথা শিক্ষক মহাশয়রা শিক্ষিকার আমাদিগকে বলতেন তখন হয়তো সেই বয়সে সেই কথার অর্থ বুঝতে পারতাম না কিন্তু আজকে জীবন সায়ান নিয়ে এসে বুঝেছি প্রতিটা কথার কিরকম গুঢ় অর্থ এবং জীবন যদি স্বাভাবিক সত্যি চলে সেই জিনিসগুলো আমরা বুঝতে পারি না কিন্তু জীবন যদি প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ে তাহলে সেটাকে কতটা প্রয়োজনীয় সেটাকে আমার থেকে বেশি মনে হয় কেউ উপলব্ধি করতে পারবে না যেখানে আমি হয়তো অকালে হারিয়ে যেতাম সেই জায়গা থেকে আজকে যতটা জায়গায় এসতে পেরেছি সেটা আমার স্কুলের শিক্ষক শিক্ষিত মন্ডলী সবার একান্ত প্রচেষ্টা এবং ভালোবাসার ফসল আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচোক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে জ্যাকোয়ার এন্ড এশিয়ান প্রিন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন জ্যাকোয়া এশিয়ান প্রিন্স কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচ প্রাইমারি স্কুলের পেছনে পিমলা পশ্চিম মেদিনীপুর করুন এইট টু ফোর জিরো সেভেন টু জিরো ওয়ান ফাইভ ওয়ান এই নম্বরে